রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন চুল্লি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে রাশিয়া। সর্বোত্তম বিদ্যুৎ উৎপাদনে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য বাংলাদেশকে উচ্চ ক্ষমতা সম্পন্ন চুল্লি দেওয়ার কথা জানিয়েছেন রোসাটমের মহাপরিচালক অ্যালেক্সি লিখাচেভ। এছাড়া আগামী বছরের অক্টোবরে এ কেন্দ্রের জন্য তাজা পরমাণু জ্বালানি বাংলাদেশে আসবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য বাংলাদেশি জনশক্তিকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে উল্লেখ করে রোসাটম মহাপরিচালক বলেছেন, রাশিয়া বাংলাদেশে পরমাণু শাসনের অবকাঠামো নির্মাণে সহায়তা দিচ্ছে। পাশাপাশি বাংলাদেশে পরমাণু বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে গবেষণা চালাতেও আগ্রহী রাশিয়া। প্রধানমন্ত্রী কোভিড-19 মহামারী চলাকালে সহায়তা দেওয়া এবং পুরোদমে নির্মাণ কাজ অব্যাহত রাখার জন্য রাশিয়াকে, বিশেষ করে রোসাটম ডিজিকে ধন্যবাদ জানান। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে বিদ্যুৎ ও জ্বালানি খাতে সহায়তার জন্য রাশিয়ার প্রশংসা করেন প্রধানমন্ত্রী। বাংলাদেশি কর্মীরা যেন স্বাধীনভাবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা ও রক্ষণাবেক্ষণে সক্ষম হতে পারেন, সেজন্য রুশ অংশীদাররা এ প্রকল্পের জনশক্তি উন্নয়নের উপর জোর দিতে পারে। এ সময় তিনি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তার প্রতিও গুরুত্বারোপ করেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের পর এটি পরিচালনার দায়িত্বে থাকবেন রাশিয়ানরা। এছাড়া ভারতীয় একটি দল কোনো কোনো বিষয়ে দায়িত্ব পালন করবে বলে জানা যায়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পরিচালনার জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতার অভাবে বাংলাদেশি দল এর পরিচালনার দায়িত্ব নিজেদের হাতে নিতে পারবে না। এটি আমাদের জন্য বড় দুর্বলতাও বটে। বাংলাদেশি বিজ্ঞানী ও কারিগরি কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার কাজ এগিয়ে চলছে বটে, কিন্তু কেন্দ্র পরিচালনার জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা অর্জনের জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন। এ ব্যাপারে বর্তমানে আমরা পুরোপুরি মাত্রায় বিদেশ নির্ভর। এ নির্ভরতা থেকে কবে বের হতে পারবো তা কেউ বলতে পারে না। 60-এর দশকে ভারতের খ্যাতিমান পদার্থবিজ্ঞানী হোমি ভাবার হাত ধরে ভারতীয় পারমাণবিক বিদ্যুৎ কার্যক্রম শুরু হয় এবং আজ পর্যন্ত সেখানে যত পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি হয়েছে তা বানানো ও পরিচালনার দায়িত্বে মূলত ভারতীয়রাই রয়েছেন। 1969 সালে প্রথম নির্মিত 200 মেগাওয়াটের তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ধীরে ধীরে বড় আকারের কেন্দ্র বানানোর অভিজ্ঞতা অর্জন করে ভারত আজ এক্ষেত্রে সক্ষম একটি দেশ। কিন্তু আমরা নিজেদের কোনো অভিজ্ঞতা ছাড়াই পুরোপুরি বিদেশ নির্ভর হয়ে 2400 মেগাওয়াটের বিরাট আকারের বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করছি, যার পরিচালনার দায়িত্ব আমরা কবে নিতে পারবো তা জানি না। আমাদের এই শতভাগ পরনির্ভরশীলতার অবশ্য বড় ঝুঁকিও রয়েছে। এই বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা বা অন্য যে কোনো বিষয়ে মতানৈক্য হলে বাংলাদেশ সবসময় অপর পক্ষের মত ও মর্জিকে মেনে নেওয়ার চাপে থাকবে।